আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও উপহার দিব।
কয়েকটা ছিল, ওগুলো খুঁজে পাওয়া যায়।
সেটা হলো, এটা কুপি বাতি,
এটা তো মনে করেন যে আমরা এই সময় আমরা ইউটিউবে ছাড়ি তো, আমি আমার ফেসবুকে পেজে ছাড়ি তো।
কুপির কি
কেউ বলেন বাতি, কোনো কোনো অঞ্চলে বলা হয় কুপি।
পাগলা কুপির ভিডিও করে
এটা বুঝতাম না, এটাতে কি লেগে যেটা আমরা বুঝতেছি।
এটা আশি দশকের বাতি, এখন এই বাতি প্রায় বিলুপ্ত, কোথাও দেখা যায় না।
এটা নেটে সার্চ দিয়ে বোঝা যায় কি লেগে সার্ভিস। এই স্মৃতিগুলা হায়রা যাইতে পারি নাই,
আমরা একটি রুগী দেখতে গিয়ে এই বাতির
নাই হয়তো।
ওগুলো পার হয়ে হয়।
দেখা পেলাম।
আমি তো আজকে এটা প্রথম দেখলাম আমি।
কেরোসিন চালিত এই কুপি বাতি খুবই সুন্দর।
আসলে না, মাঝখানে অনেকদিন থেকে
এই এই এটা কি এখনো আছে? হাই হাই, এটা তো আর ওই
এই কুপি বাতি
হুম, এটা কারো কারো
দুই চার দশ বছর আগে গেছে গা।
দেখলে অতীত ছোটবেলার কথা মনে পড়ে, আপনাদেরও মনে পড়বে।
খুঁজে পাওয়া যাবে না। না, এই কারেন্ট আসাতে
আপনার কাজ করেন।
আপনাদের যাদের মনে পড়বে তারা ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।
আর একটা চেয়ার বা টুল আছে।
অবশ্যই ওই পেছনে বট টুলা নিয়ে আসে।
অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন।
বড় তুলে
আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তাহলে ভাই ভালো আছে না?
হুম,
অনেকদিন পর দেখালাম আপনার সাথে।
সকলের
ওই খ্যাপ খ্যাপ
বাবলু ভাই এখন আইছে।
সাবস্ক্রাইবের আশায় থাকলাম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওটা ভিডিও
ওই যে কি জানি বলে,
ফ্যান ফোন তো কিছু নাই।
ফ্যান তো আছেই, মানে এখন
মোবাইল আমার চার্জও নাই, মোবাইল বন্ধ হয়ে গেছে।
দরকার নাই, দরকার নাই, কিচ্ছু দরকার নাই।
ফ্যান আছে কিন্তু কাছে কারেন্ট নেই।
আমি একটু খালি ফোকাস করে
ওই পিঠে মধ্যে একটা ঘা, ওই ঘা
আজকে একটু গরু মাংস খেয়েছি।
খুবই সুন্দর
স্বাভাবিকের মধ্যে প্রেশার চলে আসছে।
না, গরু মাংস, কুরবানির গরু মাংস তো এ খিলান যায় না বাবা।
কুপি বাতি। এটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলে কুপি বাতি
এখন বাসায় কি করবেন কোন না, এখন
হুম, তাই না?
খুবই সুন্দর বাতি।
তার যতটুকু
আমার বাসা ছিল।
এটা কেরোসিন চালিত
খাইতে পারে।
হুম হুম হুম।
এবং
খিলাইতে হবে যতটুকু একটু করে খাইলে।
হ্যাঁ,
এটা তামার তৈরি, দেখলাম তামার তৈরি বাতি,
ততটুকু বাইরে করলে হয়তো তখন যে সাথে ঘাড়ের যে ই
তামা দিয়ে তৈরি করা।
আরে আমার মোবাইলে নাই চার্জ, একটু কথা কইতে হয়ে গেছে বন্ধ।
আচ্ছা সমস্যা, ওটার জন্য একটা ক্রিম, মলম বা ক্রিম লাগবে তো, ওটা আলাদা একটা ক্রিম দেখে দেবো।
ঘুরো ঘুরো।